আমরা যে অপারেশন এখন যাচ্ছি, আমরা হয়তো আর ফেরত আসবো না।
তখন আমরা তো বয়স কম, কিন্তু দিশেহারা আমাদের।
আমি 28শে মে বিবাহ করি। জুনের 7 তারিখে আমি ভারতের উদ্দেশ্যে
আমাদের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছিল
চললো। তাদের বললাম যে হানিফ মারা গেছে, আমার সঙ্গেই ছিল।
এবং আমি দোহার থানার রেড গ্রুপের একজন মুক্তিযোদ্ধা। রেড গ্রুপ বলতে ভুজিপতি জাহাজে বম্বিং করছে এবং সে মারা গেছে।
হ্যাঁ,
এবং আমার বোন 21 বছর বয়সে বিধবা। যুদ্ধের আগে আমি দশম শ্রেণীর ছাত্র ছিলাম। তো তখন আমার বয়স 17-18 বছর, 16-17 বছর বয়স, 16-17 বছর বয়স হবে।
আমি ওই সময় আমি পাকিস্তান আর্মিতে ছিলাম। আমি ইস্ট পাকিস্তান আর্মি টিমের ফুটবল টিমের একজন ছিলাম।
আমাদের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছিল যে এই দেশকে অন্য পথে যাচ্ছে, এই জন্য আমাদের প্রতিহত করা দরকার। আমাদের দেশে আমাদের এলাকার এরিয়া কমান্ডার ছিলেন ক্যাপ্টেন হালিম চৌধুরী। উনি গ্রামে গ্রামে ঘুরে উনি আমাদেরকে সংগ্রহ করতেন। একদিন দেখা যাচ্ছে যে আমরা কয়েকটা ছেলে বিকালবেলা আমাদের একটা মাঠের কোনায় বসে বসে আমরা খেলছিলাম আর কি মাঠের কোনায়। হঠাৎ করে উনি ওই সেখানে যে হাজির, যে আমাদের সাথে যে একটু ফাঁকে ডেকে নিয়ে আমাদেরকে বোঝাতে চেষ্টা করলেন যে দেশের অবস্থা এই, আমাদের এইভাবে muktijuddho যেতে হবে, এগুলি করতে হবে।
তারপরে তো 12টা 1 মিনিট আমাদের উপর ফায়ারিং করলো এবং আমরা এই 8 দিন পর্যন্ত শুধু পাহাড়ে পাহাড়ে ছিলাম। তারপরে যায়া একদিন 8 দিনের দিন আমরা এর মধ্যে কোনো খাওয়া দাওয়া খাইনি, শুধু কি বলে শশা খেয়েছিলাম।
আমরা শুনলাম যে রাজারবাগ পুলিশ মেরে সাফা করে হচ্ছে। দেশের প্রতি এমন একটা পরিস্থিতি ছিল, বাপ মায়ের কথা তেমন মনে করতাম না। ওই প্রস্রাব করা গেলেও জয় বাংলা কইয়া আমরা যেতাম, প্রস্রাব পায়খানা করা গেলেও জয় বাংলা করে যেতাম, ট্রেনিং করলেও জয় বাংলা করতাম। মানে জয় বাংলা ছাড়া কিছুই বুঝতাম না।
আমি 28শে মে বিবাহ করি। জুনের 7 তারিখে আমি ভারতের উদ্দেশ্যে আমার পার্শ্ববর্তী এলাকায় আরও লোকজন আছিল, তাদের সঙ্গে আমি ভারতে যাই।
প্রতিদিনই আমাদের এলাকায় লোকাল যে ট্রেনিংগুলি হতো আমরা সেখানে পার্টিসিপেট করতাম। কীভাবে ক্রোলিং করতে হবে, কীভাবে রুলিং করতে হবে, কীভাবে ট্রেনিং হতো, এগুলো। কিন্তু আমাদের এগুলি করতাম, আব্বা আম্মা এভাবে জানতেন না, ঠিক এভাবে বুঝতেন না তারা যে আমার ছেলে সন্ধ্যার পর কোথায় যায়, রাত 9টা 10টা কোনো না কোনো দিন উছিলা তৈরি করে আসলাম। আজকে অনেক একটু কাজ ছিল, ওই স্যারের বাসায় গিয়েছিলাম, ওই বন্ধুর সাথে কথা বলছি, এরকমভাবেই আমরা প্রথম বাপ মা বুঝতে পারতেন না যে আমরা কি করছি এই অবস্থায়।
আমি যেদিন যাই সেদিন শনিবারে বাজার ছিল আমাদের ওখানে। বাজার থাকার পর আমি আমার আম্মার মারকে এক জোড়া চুরি করে বিক্রি করে 30 টাকা বিক্রি করি। বিক্রি করে সেই টাকা নিয়ে আমি বাজারে গেলাম। বাজারে যাওয়ার পর তখন বললো যে আমার পার্শ্ববর্তী গ্রামে আরও লোকজন আছে, ওরা বললো যে আমরা ভারতে যাবো। তখন আমি ওদের সঙ্গে শেয়ার এলাম। শেয়ার হওয়ার পর ওখান থেকে আমি একজন লোক নিলাম। লোক নেওয়ার পর আমার বাসায় নিয়ে আসলাম। আনার পর আমার বাইরের বাড়িতে একটা জানালা সাইডে দাঁড় করে রাখি। দাঁড় করে রাখার পর ওকে আমি ঘরের ভিতর যাই দেখি যে আমার ওয়াইফ শুয়ে আছে খাটে সন্ধ্যার টাইমে। আমার ওয়াইফকে বললাম ঘরে বাতি দাও। আমাদের এলাকা তো কারেন্টের সিস্টেম ছিল না তখন। তো আমাকে ওয়াইফে জিজ্ঞেস করলো যে আপনি তোমার কাছে ই নাই, ম্যাচ নাই? আমি বললাম আমার কাছে ম্যাচ নাই, তুমি বাইরে থেকে চোলা থেকে আগুন নিয়ে আসো। মানে এই সুযোগে আমি কাপড় চোপড়গুলা ঘরের ভিতর যা ছিল আমার নেওয়ার পরে এই কাপড় চোপড় জানালা দিয়ে বাইর করে দিই, বাইরে করে দরকার বিদে করে দিই। এই টাইমে আমার ওয়াইফ বাতি দিয়ে ঘরের ভিতর ঢুকছে। আমার ওয়াইফকে বললাম যে তুমি একটু ওয়েট করো। এই কথা করে আমি ওখান থেকে দৌড় দিই। দৌড় দেওয়ার পর মাঝখানের রাস্তায় আমার শ্বশুরের সঙ্গে দেখা, হাটের দিন। আমাকে বলতেছে আব্বা দৌড়ান কেন? আমি বললাম আব্বা আমার বাজার ভিতরে একটু জরুরি কাজ আছে, সেই জন্য আমি দৌড়াইতেছি। আমার শ্বশুরকে পাস করেই আবার দিলাম দৌড়।
তখন আমরা তো বয়স কম, কিন্তু দিশাহারা, আমাদের তো সেরকম কোনো জ্ঞান ছিল না ওই সময়।
এবং আমি দোহার থানার রেড গ্রুপের একজন মুক্তিযোদ্ধা। রেড গ্রুপ বলতে বোঝায় যে 11 জনের একটা দল, তার মধ্যে একজন কমান্ডার থাকবে এবং 10 জন মুক্তিযোদ্ধা থাকবে। কিন্তু রেড গ্রুপ যে এমন একটা দল, যারা প্রথমে আক্রমণ করবে তারা ফিরে আসবে না কেউ, তারা প্রথম আক্রমণ করবে 10 জন একজন। কিন্তু আমি যখন রেড গ্রুপের নাম দিই, আমাকে দু একজন যা বড় যারা ছিল সিনিয়র, তারা ফুসফুস করে আলাপ করতেছে যে ওকে রেড গ্রুপের নাম লেখাচ্ছ কেন, ওকে লেখাচ্ছ কেন? তখন আমি বুঝতে পারি নাই। তখন আরেকজন বড় ভাই আমাকে এসে বললো যে তুই এক মায়ের এক ছেলে, তোর রেড গ্রুপের নাম লেখানোর দরকার নেই। তখন আমি বুঝতে পারলাম যে আমরা যে অপারেশন এখন যাচ্ছি, আমরা হয়তো আর ফেরত আসবো না। কিন্তু sadhinota এমন জিনিস, আর ভিতরে এমন একটা স্পিড এসে গেছে যে আমার খালি মনে হতো আমি যদি শহীদ হয়ে যেতে পারতাম, এই যুদ্ধে যদি আমি শহীদ হয়ে যেতে পারতাম, এটি আমাদের মধ্যে কাজ করতো, শুধু শহীদ হয়ে যেতে পারতাম যদি আমি, এরকম ভিতরে একটা স্পৃহা এসে গেছে আমাদের, ঠিক আছে।
7 দিন পর্যন্ত আমরা শরণার্থী হিসেবে মানে ক্যাম্প থাকি এবং শরণার্থী হিসেবে আমরা রেশন উঠায় খাই। তারপরে কর্নেল তাহার আমাদের আনতে গেল, মানে মানে মুক্তিযোদ্ধার লোক দেওয়ার জন্য ওই কালাইপাড়া ক্যাম্পে।
এই থাকা খাওয়ার কোনো সুব্যবস্থাই ছিল না। কখনো কোনো গ্রামের মায়েরা বা কেউ কেউ আমাদেরকে ভাত দিয়ে যেত ক্যাম্পে, হ্যাঁ, বলার প্রয়োজন ছিল না। দেখা যেত অন্ধকার মধ্যে কোন একটা ছেলে মাথায় একটা বড় একটা বোল নিয়ে, হাতে একটা নিয়ে আমাদের জন্য ভাত নিয়ে আসতো। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমরা যেখানেই যেতাম মুক্তিযোদ্ধা হিসাবে, তারা সেখানে আমাদেরকে বরণ করে নিত নিজের সন্তানের মতো। তাদের কাছে আমরা এত সাহায্য সহযোগিতা পেয়েছি, যেমন মায়ের কাছ থেকে সন্তান পায়, ঠিক এভাবে আমরা তাদের কাছে আমরা সাহায্য সহযোগিতা পেতাম। হ্যাঁ, আমার মনে হতো যে এই সারা বাংলাদেশের সবাই বোধহয় মুক্তিযোদ্ধা, এরকম মনে হতো তখন, কারণ যাদের কাছে যাইতাম তাদের কাছে আমরা এই আচরণটাই তাদের কাছে আমরা পেতাম।
আমি 15 জন পাঞ্জাবি মারছি, ভেলোসিমেন্ট মারিয়া তাদেরকে আমি 7টা অস্ত্র দিচ্ছি।
আমাদের থানা থেকে যখন নাকি পাক বাহিনী বের হতো, তাদের সাথে কিছু এলাকার রাজাকাররাও থাকতো, তারা ছিল তাদের পথ প্রদর্শক, তারা তাদেরকে গাইড করতো, পথ ফাইন্ডার ছিল, তারা গাইড করতো। তো একদিন এরকম আমরা জানলাম থানা থেকে এরা বের হচ্ছে। তো আমাদের মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল প্রায় 100-150-র মতো, 200-র মতো। তো সেখানে ওরা পদ্মার পার দিয়ে যাচ্ছিল নারিশা নামক একটা জায়গার দিকে। কারণ আমরাও ওই বেড়িবাঁধের, এখন সেটা রাস্তা হয়ে গেছে, বেড়িবাঁধের ভিতর দিয়ে আমরা হাঁটছিলাম। তো হঠাৎ করে কাজিরচর নামে একটা গ্রাম আছে, সেই গ্রামে একটা খাল। আমাদের দেশের গ্রামগুলির নিয়ম হচ্ছে যে পদ্মা থেকে এক একটা করে খাল বেরিয়ে আড়িয়াল বিলে আসছে, আর প্রত্যেকটা খালি একটা একটা গ্রামকে আলাদা করে দিচ্ছে, মানে এটা একটা গ্রাম, এটা একটা গ্রাম, এটা একটা গ্রাম, এইভাবে আর কি। কারণ আমরা তিনজন, আমার নেতৃত্বে আমি তিনজন, এই আমাদের দলবলকে রেখে আমি সেই খাল দিয়ে আস্তে আস্তে ঠিক এই নদীর পাড়ে চলে গেলাম, যে ঠিক আমার চাইতে মাত্র 100 গজ দূরে ওই পাক বাহিনীর লাইন ধরে যাচ্ছে সবাই। হ্যাঁ, আমি সেখান থেকে একটা ইয়েকে টার্গেট করে, একজন পাক বাহিনী টার্গেট করে আমি ফায়ার দিলাম। দেওয়ার সাথে সাথে আশ্চর্যের ব্যাপার যে হাজার হাজার গুলি আসতে আরম্ভ করলো। তো আমি মাথা একটু নিচু করে রাখলাম, আর সমস্ত দুব্বা ঘাস ধুলাবালি আমার মাথার মধ্যে এসে জমাট বাঁধতে থাকলো। হ্যাঁ, এই অবস্থায় যখন ইচ্ছা যদি করতো পাক বাহিনী আরেকটু মার্চ করলে সে আমাকে হাতে ধরে নিয়ে যেতে পারতো, কিন্তু আমার সৌভাগ্য যে আমার ওরা ওইভাবে আসে নাই। আর আমি ওখান থেকে, আমাদের তখন একটা নিয়ম ছিল যে পিছন থেকে আরেকজন গুলি করতে হয়, তখন তারা ফলো করে আবার করে, আবার তার পিছনে করে আস্তে আমরা ওখান থেকে আমরা ব্যাক করে আসলাম। এটা আমার জীবনে একটা সবচেয়ে স্মরণীয় ঘটনা।
তারা আমাদের সবসময় বলছে যে যেই মারা যায় যেই মারা যায় কিন্তু bangladesh এর ভিতরে মারি দিও, আমার ইন্ডিয়াতে মারি দিও না। এটা আমাদের একটা বাক্য ছিল, বাক্য ছিল মানে কোন সময় মারা যায় বিশ্বাস নাই। এই জন্য সবাই আমরা সমালোচনা করছি যে আমরা যদি মারা যাই, যেই মারা যায় bangladesh এর ভিতরে মারি দিও।
তাই আমি 12 তারিখেই জানলাম যে আমার ভগ্নিপতি জাহাজে বোম্বিং করছে এবং সে মারা গেছে, এবং আমার বোন 21 বছর বয়সে বিধবা হয়ে গেছে। তাই স্বাধীনের পরে যখন বাড়িতে আসলাম, সেই বোনের কথা আমি আজও বলতে পারি না। আজও আমার বাড়িতে আমার বোন আছে, বিধবা অবস্থায় আছে। তাই স্বাধীনের পর দেখলাম যে বোন বিধবা, একমাত্র বোন আজও আমার পরিবারে আছে। হ্যাঁ,
আমার পার্শ্ববর্তী গ্রামে আমার নামে একটা লোক মারা গেছিল, শামসুল নামে। আমার 5 দিনের মানে যা মারার পর যা হয় এগুলো কাজ করে ফেলাইছিল। পরে আমাদের ওখানে বালিজুরি হাট ছিল, আমাদের ওখান থেকে চুন বিক্রি করতে আইতো। সেই লোকের মারফতে খবর দেয়। পরের দিন আব্বা আমার সকালে 7:30টার দিকে আসে।
আইসা আমাকে বলে, তুমি জীবিত আছো, তোমার ওরা বাবা নাই জোরে কান্নাকাটি করলো, তোমার ওয়াইফ আমার কাছে আমার সঙ্গে আসতে চাইছিল, আমি আসতে সেটাই আমি বললাম যে আমার ছেলের আমি নিজে দেখে আসি। ওরে আব্বা এসে আমাকে অনেক তোমায় কি করলো। পরে কিছুক্ষণ পর ক্যাম্পে খাওয়াটা পাক ঠাক করলো। পাক ঠাক করার পর বাবাকে বলে আমি চলে যাই বাড়িতে, তো কান্নাকাটি করতেছি তোমার জন্য, তুমি আইসো ফিরে। আমি বললাম যান আব্বা আমি আসবো, আপনি চলে যান। পরে আমি মুক্তার কমান্ডারে আমি বললাম যে ভাই আমার তো এই পরিস্থিতি, আমি পরবর্তীতে ক্যাম্প কোন জায়গায় হইলে আমার বলে দেন, আমি সেই ক্যাম্পে জয়েন করিলাম। আমি আব্বা তো চলে গেল, আমিও চলে যাই। আমার যেহেতু আমার ওয়াইফের কথা স্মরণ বেশি হয়েছে, যেহেতু আম্মা আমার তখন আসছিল, আম্মা সঙ্গে আমি মারা গেছে, আমি muktijuddho যাওয়ার আগেই অসুস্থ অবস্থা মারা গেছে। পরে আমি চলে গেলাম, বিকেলে আব্বা চলে গেল গা, মানে মনটা খুবই ছটফট করতেছে যে আমি বাড়িতে যাবো। তারপরে মুক্তার ভাইয়ের বললাম যে মুক্তার ভাই আমারে আবার তো 4-5 দিনের ছুটি দেন। তখন মুক্তার দেশে পরিস্থিতি এখনো স্বাধীন হয় না, এখন তো আপনি কেমনে যাবেন? আমি যে প্রকার হোক আমার যেতে হবে, আপনি ক্যাম্পের কথা বলে দেন। তখন বললো যে আপনি চরগোলাবাড়ি ক্যাম্পে আপনি জয়েন করেন 5 দিন পর। পরে আমি বাড়িতে গেলাম, অনেক সেভ হয়ে গেলাম। যাওয়ার পর পরে যাই যে সন্ধ্যা 7:30টার দিক দিয়ে আব্বা খানা খাইয়া তামাক খাইতেছে। বাড়ি আব্বা যাই দেখলাম দৃশ্যটা যে আব্বারে অনেক লোক ঘিরাও করছে। এইটাই আমি বাড়ি গেছি। আমি বাড়ি যাওয়ার পর ওরা আমারও দেখাচ্ছে, সবাই চিলে চিলি কান্নাকাটি করলো। কান্নাকাটি করে আমার এক জেঠি আম্মা ছিল, সে আমার জড়ায় তুলে নিল, দিয়ে কান্নাকাটি করে তারপরে অনেক কিছু বললো। বলার পর তারপরে তখন খানা খাওয়ার জন্য ইচ্ছা করলাম, আমি খানা খেলাম না। পরে জেঠি আম্মা আমার নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর তারপরে অনেক ধরনের কথা বলতে, আব্বা কি অবস্থা আছিল, কি অবস্থা, তুমি তো মারা গেছো, আমরা জানি যে তুমি মারা গেছো, তোমার জন্য 5 দিনের খাওয়াই দিচ্ছি।
এই অবস্থায় আমি সেই 5 দিন থাকলাম ওখানে। 5 দিন থাকার পর বাড়িতে এই অবস্থায় সবাই লোক আয় ভিড় করে, সবাই কোথায় কি করছে না করছে এই হিস্টোরি শুনে। তারপরে আমার সাথে যে হানিফ মারা গেছে তার দাদা দাদি আছিল, তারাও আমার জিজ্ঞেস করলো, তাদের বললাম যে হানিফ মারা গেছে, আমার সঙ্গেই ছিল, এক বিছনায় থাকতাম, সেও মারা গেছে। তার একটা স্মৃতি নিয়েছিলাম, একটা খেতা ছিল তার, ওই খেতাটা এনে তার দাদিরে দিয়ে দিয়েছিলাম।
আমাদের একটাই মাত্র ধারণা ছিল যে আমরা পাকিস্তানিদের দ্বারা নির্যাতিত, নিষ্পেষিত, এই দেশটা যদি স্বাধীন হয় এদেশের মানুষ ভালোভাবে চলাফেরা করবে, ভালোভাবে লেখাপড়া শিখতে পারবে, মানুষ শান্তিতে বসবাস করবে, কারোর কারো কোনো বিদ্বেষ থাকবে না, আমরা একটা জাতি হয়ে যাব, একটা মানচিত্র আমরা পেয়েছি, একটা পতাকা পাইছি। এগুলি ছিল আমাদের সবচেয়ে বড় চিন্তা ভাবনার বিষয়। আমাদের চাওয়া পাওয়ার কিছুই ছিল না যে আমি আজকে মুক্তিযোদ্ধা, আমার সন্তানের চাকরি হবে, এটা আমরা বুঝতাম না। এমনকি স্বাধীনের পরে 15 বছর তো আমরা কোনোদিন নিজেকে মুক্তিযোদ্ধা বলে পরিচয়ই দিই নাই, কেউ কেউ জানতো না যে আমরা মুক্তিযুদ্ধ করে আসছি। কারণ একটা কাজ ছিল, মহৎ কাজ, এটা করে আসছি, কিন্তু এর বিনিময়ে আমি কি পাবো এটা আমরা কোনোদিনই ভাবতামও না। আর এই চিন্তা ভাবনা করে আমরা কখনো মুক্তিযুদ্ধও যাইনি।
আমি এক বাবার এক ছেলে, শুধু দেশের জন্য আমি গেছিলাম।